চাঁদাবাজ দুর্নীতিবাজের শাসন কায়েম হতে দিতে পারি না। যাত্রাবাড়ির মানুষ অন্যায়ের বিরুদ্ধে বুলেটের সামনে কথা বলতে জানে। আমরা দৃঢ়তার সাথে বিশ্বাস করি, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর মেধাবী শিক্ষার্থীরা যেভাবে তাদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করে সৎ ভোটের মাধ্যমে এদেশের তরুণ ছাত্র সমাজের সৎ দক্ষ মেধাবী নেতৃত্ব বাছাই করেছে, ঠিক তেমনইভাবে যাত্রাবাড়ির মানুষ আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচনে চাঁদাবাজ দুর্নীতিবাজের বিরুদ্ধে রায় দিয়ে সততা ও ইনসাফের প্রতীককে বেছে নেবে ইনশাআল্লাহ। সংগ্রামী ঢাকাবাসী, সংগ্রামী যাত্রাবাড়ির সংগ্রামী জনগণ, আমরা বাংলাদেশের শিক্ষার্থী সংসদগুলোর পক্ষ থেকে আপনাদের দিকে উদাত্ত আহ্বান জানাতে চাই। আমরা চাই না এদেশে কোনো ফেসিবাদ তৈরি হোক, ক্ষমতার চেয়ারে কেউ দৃঢ়তার সাথে বসে থাকুক। এজন্য অবশ্যই আপনারা গণভোটে হ্যাঁ ভোটকে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ।
আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে ইনশাআল্লাহ একটি নতুন সূর্যের উদয় হবে। আধিপত্যবাদের বিরুদ্ধে মানুষ তাদের রায় দিবে, ইনসাফের পক্ষে মানুষ রায় দেওয়ার জন্য মুখিয়ে আছে। নিঃসন্দেহে বাংলাদেশে জুলাই পরবর্তী শহীদের রক্তের বিনিময়ে যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন আমরা দেখছি, সেই ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ গড়ার জন্য আজ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত মানুষ জাগ্রত হয়েছে, জেগে উঠেছে। আপনারা দেখতে পেয়েছেন বাংলাদেশের শিক্ষাঙ্গনগুলোতে আজ বস্তা পচা সব রাজনীতিক ধ্যান ধারণা থেকে এই তরুণ প্রজন্ম বের হয়ে এসে যারা কথা এবং কাজের মধ্যে মিল রাখতে পারে, যারা প্রতিশ্রুতি এবং কর্মের মাঝে কোনো ফারাক রাখে না, সেই ছাত্র সংগঠনগুলোকেই তারা বাছাই করে নিয়েছে। কোনো ব্যক্তি নয়, কোনো দল নয়, ব্যক্তিত্বকে বাছাই করার ক্ষেত্রে ছাত্ররা, তরুণ সমাজ আজ প্রতিশ্রুতির দিকে তাকিয়ে রয়েছে। কারা তাদের কথার মাধ্যমে এই সমাজকে গড়তে চায়, কাজের সুনিপুণ কৌশলের মধ্য দিয়ে এ দেশকে এগিয়ে নিয়ে যেতে চায়। পুরাতন সেই নব্য, পুরাতন সেই বস্তা পচা, সেই সংস্কৃতি, সভ্যতা, বক্তব্যের মধ্য দিয়ে জাতির মধ্যে এই বিভাজন মানুষ আর চায় না।
নতুন বাংলাদেশে দুর্নীতিমুক্ত, সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত একটি বাংলাদেশ গড়ার জন্য এদেশের মানুষ যেভাবে ফুঁসে উঠেছে, বদ্ধপরিকর হয়েছে, আমাদেরকেও প্রতিটি ঘরে ঘরে গিয়ে জুলাইয়ের এই প্রেরণাকে ধারণ করে এই নতুন বাংলাদেশকে গড়ে তোলার জন্য জনগণের কাছে আমাদের কথাগুলো বলতে হবে। জুলাই বিপ্লব পরবর্তী জুলাই সনদের আইনি ভিত্তি হ্যাঁ ভোটের পক্ষে আমাদের রায় দিয়ে জনগণের কাছে আমাদের কথাগুলো তুলে ধরতে হবে। এ দেশে আর কোনো ফ্যাসিবাদ যেন পুনর্বাসিত না হয়, সুখী, সমৃদ্ধশালী আর ইনসাফের একটি বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকের এই জনসমুদ্রে আমি সর্বপ্রথম আত্মার মাগফিরাত কামনা করছি। যাত্রাবাড়ি কাজলা এই অঞ্চলে ছাব্বিশের গণ অভ্যুত্থানে রক্ত দিয়ে শহীদ হয়ে যারা আজকে আমাদের কথা বলার সুযোগ করে দিয়েছেন, সেই চব্বিশের শহীদদের আমরা আত্মার মাগফিরাত কামনা করছি। যারা আহত পঙ্গুত্ব বরণকারী ভাইরা আছেন, সকলকে আজকে স্মরণ করছি। সংগ্রামী উপস্থিতি, আজকে আমরা ধন্য, যাত্রাবাড়ি কাজলাবাসী ধন্য। আগামীতে যার নেতৃত্বে বাংলাদেশ পরিবর্তন হবে, সেই বিশ্ব ইসলামী আন্দোলনের নেতা, আগামী সম্ভাবনাময় বাংলাদেশের যিনি নেতৃত্ব দিবেন, আজকে কাজলাবাসী আজকে আমাদের সম্মানিত আমির জামাতকে পেয়েছে। আমরা সম্মানিত আমির জামাতের পক্ষ থেকে বক্তব্য শুনব। আমি আপনাদের প্রতিটি মহল্লায়, প্রতিটি বাসায়, এলাকায় গিয়ে কথা বলছি, দু একটি কথা বলবো। সম্মানিত উপস্থিতি, আমরা আমির জামাতে দৃষ্টি আকর্ষণ করব। সম্মানিত আমির জামাত, এই যাত্রাবাড়ি চৌত্রিশটি জেলার প্রবেশদ্বার, চারটি বিভাগের লোক এই যাত্রাবাড়িতে ক্যাপিটাল সিটিতে প্রবেশ করে। গত পঞ্চান্ন বছরে ক্যাপিটাল সিটির অংশ হওয়ার পর এই অঞ্চলে উন্নয়নের ছোঁয়া লাগে নাই। এখনো আমাদের জলাবদ্ধতা, পয়নিষ্কাশন সমস্যা, সরকারি কলেজ নেই, একটি সরকারি হাসপাতাল নেই। এখানে আপনারা জানেন আমাদের যেই ব্যবস্থাপনা, টোটাল ব্যবস্থাপনা একটি ময়লার বাগানে পরিণত করা হয়েছে গত সময়গুলোতে। সম্মানিত আমিরে জামাত, আমরা আপনার মাধ্যমে মনে করি যে নতুন বাংলাদেশ আসছে, পরিবর্তিত বাংলাদেশে আপনি আমাদের এই সমস্যাগুলোর সমাধানে ভূমিকা রাখবেন। আশির দশকের যেই সোনালী আঁশ আজকে বাংলাদেশের মানুষের গলার ফাঁস হিসাবে অব্যবস্থাপনা, দুর্নীতির কারণে বাংলাদেশের অন্যতম পাটকল Bawani jute mill, Karim jute mill পরিকল্পিতভাবে বন্ধ করে রাখা হয়েছে। হাজার হাজার কর্মচারীকে তাদের কর্ম চাকরিচ্যুত করা হয়েছে। আমরা আশা করি বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা যদি বিজয় হয়, বাওয়ানি জুট মিল, করিম জুট মিলকে খুলে দেওয়া হবে। আমরা তরুণ ছাত্র যুবকের কর্মসংস্থান করব, আমাদের মায়েদের বোনেদের নিরাপত্তা নিশ্চিত করব, সরকারি কলেজ করব, আমাদের স্বাস্থ্য সেবায় নতুন দিগন্ত উন্মোচন করা হবে, সরকারি হাসপাতাল আমরা করবো ইনশাআল্লাহ। আমাদেরকে এই অঞ্চলকে পরিকল্পিত নগরায়নের আওতায় নিয়ে এসে আমরা যে রাজধানীর একটি অংশ, আমরা মনে করি যদি দাঁড়িপাল্লার প্রতীক যদি বিজয় হয়, আমি ব্যক্তিগতভাবে আমি আপনাদের সামনে সাক্ষী রেখে কথা বলছি, আমি এখানে শাসক হতে আসি নাই, আমি সেবক হতে এসেছি। আমাদের যে আমির, আমাদের আমির জামাতের যে স্লোগান, আমরা মানবিক বাংলাদেশের একজন কর্মী হয়ে থাকব, কখনো কোনো পেশিবাদের আস্ফলন এবং ক্ষমতা দেখাবো না। সাদাবাজি, সন্ত্রাস, মাদক মুক্ত সমাজ এবং জনকল্যাণ নিশ্চিত করার ক্ষেত্রে জন দুর্ভোগ লাগবে, আমাদের নতুনভাবে ভাবতে হবে। যাত্রাবাড়ি ফ্লাইওভার থেকে আমার ডেমরার ভাইরা যোগাযোগ যেই ব্যবস্থাপনা এখানে আছে, অপরিকল্পিত যোগাযোগ ব্যবস্থা, আমরা দুইটি হাইওয়ে আপনারা জানেন আমাদের এই আসনের সাথে আমরা পরিকল্পিতভাবে সকল নাগরিক বিন্দুদের সাথে নিয়ে এবং এক্সপার্ট টিমকে সাথে নিয়ে নতুনভাবে আমরা এই ঢাকা পাঁচকে গড়ে তুলব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদের দোয়া চাই আগামী বারো তারিখে দাঁড়ি পাল্লার পক্ষে ভোট দিয়ে এবং জুলাই সনদ বাস্তবায়ন, শহীদদের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য, মানবিক বাংলাদেশ গড়ার জন্য, ঢাকা পাঁচকে নতুনভাবে তৈরি করার জন্য আপনাদের পক্ষ, আমাদের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।